আসসালামু আলাইকুম, আমি খন্দকার কামরুজ্জামান মানিক। আপনারা সবাই জানেন বাংলাদেশে বর্তমানে একটা অনেক বড় বন্যা হয়েছে। সেই বন্যাতে অনেক দুর্গত পরিবার আছে, অনেকেই অনেক কষ্টের মধ্যে আছে এখন। তো তাদের সহযোগিতার জন্য আমরা যারা প্রবাসী আছি, মালয়েশিয়া প্রবাসী, আমরা কুয়ালালামপুরে একটি ব্যান্ড আছে আমাদের, সেটা ইউনিক ব্যান্ড মালয়েশিয়া। তা আমরা ইউনিক ব্যান্ডের সকল মেম্বার সহ আমরা যারা আছি, আর এখানে পিঠাঘর শরীফ ভাই সেটা প্রোভাইডার, ওনার সহযোগিতা নিয়ে আমরা এখানে একটা চ্যারিটি শোর আয়োজন করেছি। সেই চ্যারিটির মাধ্যমে যেই অর্থ আমরা এখানে কালেকশন করব সেটা আমরা বাংলাদেশে দুস্থ পরিবারের জন্য প্রদান করে দিব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরাও যাতে তাদেরকে সহযোগিতা করবি। ইউনিক ব্যান্ডের মেম্বার হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে, ইউনিক ব্যান্ড শুধু মালয়েশিয়াতে না, বাংলাদেশেও আছে। আর আমরা যারা মিউজিক করি কুয়ালালামপুরে, আমরা বহু বছর যাবৎ মিউজিকের সাথে সম্পৃক্ত। শুধু ভালোবাসা এবং মিউজিকের প্রতি একটা দরদের কারণে কুয়ালালামপুরে প্রবাসী থাকার পরেও আমরা মিউজিকটা করার চেষ্টা করছি। কুয়ালালামপুরে বেসিক্যালি মিউজিকটা আমরা করছি 2020 সাল থেকে এবং আজ পর্যন্ত আমরা করে আসছি। আমরা বাংলাদেশেও আমাদের একটা ব্যান্ড আছে, সেটা ইউনিক ব্যান্ড বাংলাদেশ, আর কুয়ালালামপুরে যেটা সেটা ইউনিক ব্যান্ড মালয়েশিয়া। তা আমার সাথে যারা আছে, বেজে আছে আমার সাথে সাইফ, লিডে আছে বাবু, কিবোর্ডে আছে আকাশ, আর ড্রামসে আমি আছি খন্দকার কামরুজ্জামান মানিক, আমাদের লিড ভোকাল হিসেবে আছে ইকরা ইতি। তা আমরা পরিচ্ছন্নভাবে যে কোনো ধরনের দেশীয় সঙ্গীত, ব্যান্ড সং এবং সব ধরনের গানই করার চেষ্টা করি।